প্রিয় দর্শক, বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আমি শালম সরকার। আজ আমার সঙ্গে রয়েছেন একজন মুক্তিযোদ্ধা ও কবি। আজ আমরা তার কাছে জানবো তিনি কেমন বাংলাদেশ চাচ্ছেন। সালাম আলাইকুম। কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
এই যে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে এই যে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, আপনি তো একজন মুক্তিযোদ্ধা, সেই সময় দিনগুলো আর এখনকার যে দিনগুলো, এই সব মিলে আপনি কেমন বাংলাদেশ দেখতে চাচ্ছেন?
আমি আগেই বলেছি, 52 থেকে শুরু হয়েছে, এর আগে অনেক কিছু হয়েছে, দেশ ভাগ হয়েছে। এই যে 54 বছরের যে অনিয়ম উচ্ছৃঙ্খলতার দেশটা আবার নতুন করে ছাত্র স্বাধীন করলো, এটাকে সম্মান জানিয়ে,
আমার দিকে তাকিয়ে বলেন না, আমার দিকে তাকিয়ে বলেন।
এদের সম্মান জানিয়ে দেশটাকে গড়ে তোলার দায়িত্ব আমাদের সবার। আমি জানি না, আমার সোনার বাংলা ছেলেবেলায় জনসংখ্যার তুলনায় আমরা কম ছিলাম, পরিবেশ অন্যরকম ছিল, প্রত্যেক পাড়ায় পাড়ায় নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান, রোজ রোজ রবীন্দ্র জয়ন্তী এইসব উৎসব হতো। এখন আর সেই সব নেই। আমাদের যে কালচার রিফরমেশন ফোরাম নামে কিছু গোষ্ঠী বিভিন্ন জেলায় হয়েছে। টাঙ্গাইল এই দেশে, এই বাংলাদেশে একটি অহংকার করার মতো জায়গা। এখানে যারা যেসব সন্তানরা বড় হয়েছে তারা পৃথিবী বিখ্যাত, তাদের নাম সবাই জানেন আপনারা। যাই হোক, আমি চাই এই বাংলাদেশটা আবার সেই আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, এই কথাগুলি বুকে ধারণ করে নতুন প্রজন্মকে নিয়ে এই নতুন সব স্বাধীনতাপ্রাপ্ত বাংলাদেশটাকে ছাত্র জনতার অঢেল রক্তের বিনিময়ে স্বৈরাচারকে হটিয়ে যে বাংলাদেশটা আমরা পেয়েছি, এটাকে রক্ষা করার দায়িত্ব যারা রয়েছেন তাদেরও যেমন, এবং মানুষকে উদ্বুদ্ধ করে এগিয়ে নিয়ে যাওয়া, হাতে হাত ধরে এগিয়ে নিয়ে যাওয়া, এটাও তাদের দায়িত্ব। সবার আগে আমি বলি, দেশকে ভালোবাসুন, তা না হলে এই দেশ আরো হাজার হাজার বছর পিছিয়ে যাবে, সুন্দর বাংলাদেশ পড়ে থাকবে, নরকঙ্কালের মতো আমরা নির্জীব হয়ে আমাদের পরবর্তী প্রজন্ম অথর্ব হয়ে যাবে। এটা হয় না। পৃথিবী এগিয়ে যাচ্ছে, আমরা কেন এগিয়ে যাব না? এই বাংলাদেশ 17 বছরের যে অনিয়ম উচ্ছৃঙ্খলতা হয়েছে, এটা পৃথিবীতে তুলনারহিত। বিগত সরকার স্বৈরাচারকে হার মানিয়ে যে কাণ্ডটি ঘটিয়েছেন, সেটি ছাত্রদল দেখিয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, প্রাকৃতিক প্রতিশোধ, এটা থেকে বিগত সরকার রক্ষা পায়নি, পাবেও না। তাই আপনাদেরও বলি, আপনারা সাবধানে পা ফেলুন, দেশটাকে ভালোবাসুন, এই নব্য স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশকে।
না, আমার দিকে তাকিয়ে বলেন। এই যে আপনি আমলাদের যে কথা বলেছেন, এই আমলাদের নিয়ে আসলে তারা পরিবর্তন হলে কি দেশটাকে তারা গুছাইতে পারবে আপনার মনে হচ্ছে?
আমি আপনাকে বলি, যারা দীর্ঘদিন যাবৎ আমলা হিসেবে কামলা দিচ্ছেন বলি আমি, অদৃশ্য কামলা। এরা খুব ভয়ঙ্কর, এরা দৃশ্যের আড়ালে থাকে, তাকে মঞ্চে দেখা যায় না। মঞ্চে থাকে নেতারা, তৃণমূল পর্যায়ের মানুষ এবং নেতৃবর্গ। আমি আমলাদের নতুন বিসিএস ক্যাডারের যেসব ছেলেপেলে আবার আসছেন, তাদের মধ্যে বেছে বেছে ভালো যারা আছেন, স্কলার যারা আছেন, তারা এদের সুযোগ পাচ্ছে না। সেই আমলাদের চক্রান্তে বা কোনো একটা চক্রান্তে তাদের আলাদা করে দেওয়া হচ্ছে। কেন? একটা দেশকে ভালোবাসছে, একটা স্কলার ছেলে, একটা গরিবের সন্তান, যে জমি বিক্রি করে, হালের গরু বিক্রি করে ছেলেকে মানুষ করেছে, সেই ছেলেটা কোনো চাকরি পায় না, ভালো কোনো কাজ পায় না। কেন? একটা মানে কি বলে অযোগ্য লোক তার চেয়ারে বসে থাকে, সে বসে বসে ঘুমায়। মাঝে মাঝে দেখা যায় তার চেয়ারে কোটটা ঝুলছে, কে কর্মকর্তা নেই। এটা হয় না, এইভাবে দেশ চলতে পারে না। আমি তা আবারও বলছি, এই নতুন প্রার্থীটাকে আমরা সম্মান করে দেশকে ভালোবেসে আবার যেন আমরা এগিয়ে যাই। সেই 54 বছর আগের বাংলাদেশ এবং পৃথিবীটাও অনেক বদলে গেছে, পৃথিবী বদলে গেছে এবং আমাদের পরবর্তী অনেক দেশ, আমাদের পরে অনেক দেশ আজ উন্নতির চরম শিখরে চলে গেছে। আমরা কেন পশ্চাৎপদ হই? তার একমাত্র কারণ এই আমলা নির্ভর এবং দেশপ্রেমহীন মানুষের কারণে আজকে বাংলাদেশ এত পেছনে পশ্চাৎপদের দেশে পরিণত হয়েছে। তা না হলে বিগত 17 বছরে বাংলাদেশ হিমালয় সিংহ চূড়া পার হয়ে যেত, পথপথ করে উঠত। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সেই অহংকার পতাকা, লাল সবুজ পতাকা। আবারও বলছি, সবিনয়ে আপনারা দেশকে ভালোবাসুন। যারা ক্ষমতায় যাবেন তারা দেশকে ভালোবেসে আমাদের সন্তানদের কথা চিন্তা করে তাদের এগিয়ে নিয়ে যান, তাদের একটা সুস্থ পরিবেশ ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।